কালিয়াগঞ্জের সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে এবং জাতীয় সেবা প্রকল্পের অধীন অর্থাৎ বিদ্যালয়ে যে NSS ইউনিট রয়েছে তার তত্ত্বাবধানে সাত দিন ব্যাপী বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যা চলবে তেইশে এপ্রিল পর্যন্ত। বৃহস্পতিবার দুপুরে রক্তদান শিবিরের মধ্যে দিয়ে সূচনা হলো প্রথম দিনের কর্মসূচি। এদিন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, প্রাক্তন ছাত্রছাত্রীরা রক্তদান করেন। বিশ্ব উষ্ণায়নের জন্য এদিন রক্তদাতাদের একটি করে নিম গাছের চারা প্রদান করা হয়। আগামী ছদিন বিভিন্ন কর্মসূচি রয়েছে, যার মধ্যে রয়েছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে বৃক্ষরোপণ কর্মসূচি, ছাত্রছাত্রীদের নিয়ে আলোচনা সভা সহ অন্যান্য বিষয়ের উপর আরও কর্মসূচি রয়েছে বলে জানান বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দত্ত। বিদ্যালয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকেরা।
প্রফেসর, আপনার নাম বা কি দায়িত্বে আছেন স্কুলে?
আমার নাম সঞ্জিত কুমার দত্ত, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়।
বিদ্যালয়ে দেখা যাচ্ছে বেশ কিছু প্রোগ্রাম, কি বিষয়টা বলবেন?
আমাদের বিদ্যালয়ে আজ সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ একটি স্পেশাল ক্যাম্প শুরু হলো, যেটা সাত দিন ব্যাপী চলবে এবং তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত এটা চলবে। তার আজকে প্রথম দিন, প্রথম দিনে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। এখন আমাদের রক্তদান শিবির চলছে এবং আগামীকাল আছে চক্ষু পরীক্ষা শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির।
এই ধরনের চিন্তা ভাবনা কেন সাত দিন ধরে বিভিন্ন কর্মসূচি নেওয়া?
এটা হচ্ছে জাতীয় সেবা প্রকল্প, অর্থাৎ NSS. NSS আমাদের স্কুলে একটা ইউনিট আছে, সেই ইউনিটের স্পেশাল ক্যাম্প হচ্ছে, যেটাতে সমাজের সঙ্গে ছাত্রদের যোগাযোগ এবং সমাজের প্রতি ছাত্রছাত্রীদের যে দায়িত্ববোধ, এটা গড়ে তোলার জন্যই এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
কি মনে করেন, এই রক্তদানে কারা অংশ বিশেষ করে এগিয়ে আসছে?
রক্তদানে আমাদের স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আশেপাশের যে ক্লাবগুলো আছে সেই ক্লাবের সদস্য, আমাদের প্রাক্তন ছাত্র এবং অনেক অভিভাবকও এসেছে এবং আমাদের রক্তদান শিবির খুব ভালো চলছে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।